আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন ৭টি স্বাস্থ্য টিপস যা আমাদের প্রতিদিনের জীবনের সাধারণ অভ্যাসের মধ্যেই রয়েছে, কিন্তু আমরা অনেকেই গুরুত্ব দিই না। এই টিপসগুলো শুধু রোগ থেকে বাঁচার জন্য নয়, বরং দীর্ঘদিন সুস্থ জীবন কাটাতে সহায়ক। তো চলুন আর সময় নষ্ট না করে শুরু করে দিই আপনার শরীর ও মনকে ভালো রাখার সেরা পরামর্শগুলো। ১. খাবার খেয়ে শুয়ে পড়বেন না। খাবার খাওয়ার পরপরই শুয়ে পড়া অনেকের একটি অভ্যাস, কিন্তু আপনি কি জানেন এতে খাদ্য হজমে বিঘ্ন ঘটে এবং গ্যাস্ট্রিক রস খাদ্যনালীতে ফিরে আসতে পারে? এই অভ্যাস থেকে GERD, গ্যাস্ট্রোএসোফাজিয়াল রিফ্লাক্স ডিজিজ নামক রোগও হতে পারে। বিজ্ঞানীরা পরামর্শ দেন খাবার খাওয়ার কমপক্ষে ৩০ থেকে ৪৫ মিনিট পরে শোয়া উচিত। এই সময়টা হাঁটাহাঁটি বা হালকা কাজকর্মে কাটাতে পারেন, এতে হজম শক্তি বেড়ে যায়। ২. ঠান্ডা পানিতে ওষুধ খাবেন না। ঠান্ডা পানির তাপমাত্রা ওষুধের গঠন এবং কার্যকারিতার উপর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে কিছু ক্যাপসুল বা কোটেড ট্যাবলেট ঠান্ডা পানিতে সহজে গলে না, ফলে ওষুধ পেটেই থেকে যেতে পারে বা প্রয়োজন মতো শরীরে শোষিত না ও হতে পারে। তাই ডাক্তাররাও বলেন স্বাভাবিক বা কুসুম গরম পানি দিয়ে ওষুধ খাওয়া সবচেয়ে ভালো। ৩. ফোন বাম কানে নিয়ে কথা বলবেন না। আমরা যখন ফোনে কথা বলি তখন আমাদের মাথার খুব কাছ দিয়ে মাইক্রোওয়েভ রেডিয়েশন নির্গত হয়। গবেষণা অনুযায়ী ডান কানের সাথে মস্তিষ্কের সংযোগ বাম কানের তুলনায় সরাসরি কিছুটা কম থাকে, তাই রেডিয়েশনের ক্ষতিও কিছুটা কম হয়। এছাড়া বাম কানে ফোন রাখলে হার্টের কাছাকাছি হওয়ায় কিছু বিশেষজ্ঞ হৃদযন্ত্রের ক্ষতির আশঙ্কাও প্রকাশ করেছেন। সতর্কতার জন্য হ্যান্ডস ফ্রি বা স্পিকার ফোন ব্যবহার করুন। ৪. দিনে প্রচুর পানি পান করুন, রাতে কম। পানির অভাবে দেহে ডিহাইড্রেশন হয়, যা ক্লান্তি, মাথা ব্যথা, কিডনির সমস্যা, এমনকি মেজাজের পরিবর্তনের কারণ হতে পারে। দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। শরীরের ওজন অনুযায়ী এটা ভিন্ন হতে পারে। রাতে বেশি পানি খেলে ঘন ঘন বাথরুমে যেতে হয়, এতে ঘুমের ব্যাঘাত ঘটে, যা দীর্ঘমেয়াদে মানসিক চাপ ও শারীরিক দুর্বলতা তৈরি করে। ৫. বিকেল ৫টার পর ভারী খাবার খাবেন না। বিকেলের পর শরীরের মেটাবলিজম ধীরে হতে থাকে, যার ফলে ভারী খাবার হজমে সময় নেয় এবং শরীরে জমে ফ্যাট বা চর্বি হয়ে যায়। এই অভ্যাসের ফলে ওজন বৃদ্ধি, রক্তে চিনি ও কোলেস্টেরল বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে।
5টার পর যদি খেতেই হয়, তাহলে হালকা কিছু খান, যেমন ভেজিটেবল স্যুপ, সালাদ বা এক বাটি দই। 6, রাত 10টা থেকে ভোর 4টা পর্যন্ত ঘুমান। এই সময় শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিজেকে মেরামত করে। মস্তিষ্ক ডিপ স্লিপ বা গভীর ঘুমে গিয়ে স্মৃতিশক্তি ও একাগ্রতা বাড়ায়। বিজ্ঞানীরা বলেন, রাত 10টা থেকে 12টার মধ্যকার ঘুম সবচেয়ে বেশি উপকারী। রাতে দেরিতে ঘুমালে মেলাটোনিন নামক ঘুম হরমোন ঠিকমতো কাজ করে না, ফলে পরের দিন শরীর ক্লান্ত থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। 7, ফোনের ব্যাটারি প্রায় শেষ হয়ে আসলে ব্যবহার করবেন না। ফোনের ব্যাটারি যখন 5 থেকে 10% নেমে আসে, তখন ডিভাইসটি সর্বোচ্চ শক্তিতে কাজ করতে বাধ্য হয়। এই সময় ফোন থেকে প্রায় 10,000 গুণ বেশি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত হয়, যা দীর্ঘমেয়াদে স্নায়ু, ত্বক ও মস্তিষ্কের জন্য ক্ষতিকর। তাই ফোনে চার্জ 20% নামার আগেই চার্জে দিয়ে দিন এবং লো চার্জ অবস্থায় ব্যবহার করা থেকে বিরত থাকুন। এই টিপসগুলো খুবই সহজ, কিন্তু এর প্রভাব দীর্ঘমেয়াদে অসাধারণ। আপনি যদি এগুলো নিয়মিত অনুসরণ করেন, তাহলে আপনার শরীর ও মন দুটোই থাকবে সুস্থ ও প্রশান্ত। আপনার যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। কমেন্টে জানিয়ে দিন আপনি এগুলোর মধ্যে কোন টিপসটি আগে জানতেন না আর কোনটি আজ থেকে শুরু করবেন। আর হ্যাঁ, সুস্থ থাকতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আবার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবসময়।